দুধের স্বাদ যেমন ঘোল খেয়ে মেটাতে হয়, সেই রকমই পাঁঠার স্বাদও গাছ পাঁঠা খেয়ে মেটাতে হয়। আর আজকে সেই গাছ পাঁঠার রেসিপি নিয়ে আমি কল্যাণী আবার একবার হাজির হয়েছি আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সিনেমান পরিবারের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। তো চলুন দেখে নিই আজকে রেসিপি। প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আলু কেটে নেব। আমি একটা আলুকে চার টুকরো করেছি, টোটাল তিনটে আলু নিয়েছি এখানে। আলুকে ভালোভাবে ধুয়ে তেলে দিয়ে ভেজে নেব। দিচ্ছি অল্প পরিমাণে নুন এবং অল্প পরিমাণে হলুদ। আলু ভাজা হয়ে গেলে এবারে আলুকে তুলে রেখে দেবো। এরপরে নিচ্ছি এঁচোড়। এখানে ছশো গ্রাম এঁচোড় আছে। এঁচোড়কেও আমি তেলে দিয়ে দিচ্ছি। এঁচোড়কে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আর ভাজার সময় অল্প পরিমাণে নুন এবং অল্প পরিমাণে হলুদ দেব। পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে তারপরে এতে দেব একশো এমএল জল। আমি এখানে চায়ের কাপে যে মাপ নেয় সেই কাপেই জল দিয়েছি, আপনারাও সেটাই দেবেন। এরপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না হতে দেব, মানে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি, দেখুন জল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে এবং এঁচোড়ও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় তুলে রেখে দিয়েছি। ওই কড়াতেই দিচ্ছি অল্প পরিমাণে তেল। অন্য একটি পাত্রে আমি চিংড়ি মাছ নিয়েছি, তাতে একটু নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে চিংড়ি মাছগুলো কড়াতে দিয়ে দেবো। অবশ্যই তেল গরম হলে তারপরে দেবেন। চিংড়ি মাছকে বেশিক্ষণ ভাজা যাবে না, তিন থেকে চার মিনিট ভাজাটাই এনাফ। তারপরে আমি তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে। ওই পাত্রেই আরও অল্প পরিমাণে সর্ষে তেল দিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এরপরে চারটে পেঁয়াজ আমি বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাই দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব তিন থেকে চার মিনিট। রসুনের কোয়াগুলো আমি আগে দিতে ভুলে গেছি। রসুনের কোয়াগুলো তেলে দেবেন, এতে কি হয় রান্নার টেস্টটা কিন্তু খুব ভালোই আসে। এরপরে দেব আদা রসুন পেস্ট দু টেবিল চামচ। তারপরে আরও নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এবারে দেব জিরে, ধনে এবং মৌরি বাটা। বাটা মশলা দিয়ে রান্না করবেন। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তার টেস্ট কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এরপরে দেব নুন এবং হলুদ গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে ভেজে নেব। ও হ্যাঁ, রেড চিলি পাউডার কিন্তু দিতে একদম ভুলবেন না। তার সঙ্গে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে একটি বড় সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মশলাটি কিন্তু কষতে হবে। তিন থেকে চার মিনিট পর আমি এখানে অ্যাড করব আরও দু চামচ ফ্রেশ ক্রিম। যদি আপনাদের বাড়িতে ফ্রেশ ক্রিম না থাকে দুধের মালাই ব্যবহার করতে পারেন, না হলে স্কিপও করে দিতে পারেন। তারপরে অ্যাড করব এঁচোড় এবং আলু একসঙ্গে।
দু থেকে তিন মিনিট ভালোভাবে এভাবে কষতে হবে, কিন্তু মনে রাখবেন এখানে যেন আঁচ বাড়ানো না থাকে, লো ফ্লেমেই কিন্তু মশলাটি কষবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এরপরে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। তো হালকা চিনি না দিলে কিন্তু ঠিক রান্নার ব্যালেন্সটাও আসে না। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিট মতো। ব্যাস, আমার মশলা কষা হয়ে গেছে প্রায়। মশলা যখন কষবেন তখনই পাশের গ্যাসেই জল বসিয়ে দেবেন। আমি এখানে গরম জল ইউজ করছি, গরম জলটা ইউজ করাই সবথেকে ভালো। আমি এখানে প্রায় দেড় গ্লাস মতো গরম জল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে সব মশলার সঙ্গে উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব আরও একবার। আমি এখানে অল্প পরিমাণে নুন অ্যাড করছি, আপনারা একটু চেক করে নেবেন এই স্টেজে নুনটা ঠিক আছে কি না। তারপরে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে দশ মিনিট রান্না হতে দিতে হবে। দশ মিনিট পর ঢাকা খুলে দেখুন প্রায় কিন্তু হয়ে এসেছে, নামানোর জন্য রেডি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে নামানোর আগে ধনে পাতা এবং গরম মশলা গুঁড়ো দিয়ে নামাতে হবে, এতে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।